আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনার সবাই কেমন আছেন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি চরনাই থেকে এমটিসি মিডিয়া ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু আজ তারিখ উনিশ এগারো দুই রোজ বুধবার বাদ আছর ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আলহাজ সরজত মাওলানা মুক্তি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমনাই ও ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী মহাসচিব আলহাস সজ্জদ মাওলানা মুফতি সৈয়দ এসাহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুরের হাতে হাত রেখে সদস্য ফরম পূরণ করে বিএনপির কেন্দ্রীয় কৃষক দলের সহ সভাপতি আলহাস মোহাম্মদ ইঞ্জিনিয়ার দৌলতুজ্জামান আনসারি সাহেব আজ

আলহামদুলিল্লাহ প্রায় সবাই সাত মাস তার সে বাংলাদেশের বিএনপি রাজনৈতিক দল সেখানে এইসব দলের কেন্দ্রীয় সহ সভা এবং তার এখন মন চায় না তখন সে চিন্তা ভাবনার মাধ্যমে সে একটা রাজনৈতিকভাবে করার জন্য ইসলামী আসল বাংলাদেশে তিনি আমাদের কেন্দ্রের কয়েক মাস আগেই তিনি আইসায় করছিলেন আমাদের কাছে আছে তার সঙ্গে আলোচনা করছে তারপর কিছুদিন আগে বসে আমার সঙ্গে আমাদের অফিসে এসে কথা বলছি তা বলার পরে আলহামদুলিল্লাহ তিনি আজকে আসছেন আমাদের জেলা এবং থানা বিভিন্ন ধরনের দায়িত্বশীল আসছে তা সেখানে আলহামদুলিল্লাহ আজকে তুমি আনুষ্ঠানিকভাবে আর তিনি কিন্তু ওই বিএনপি কেন্দ্রীয় কমিটির যে পরিষদ দলের সর্ব সভাপতি ছিলেন সেই পর থেকে তিনি নিজের রিটার্ন পাঠিয়ে গেছেন বা জমা মানে ওখান থেকে সে অব্যাহতি নিয়েছে নেওয়ার পরে এখন ইসলামী আন্দোলনে সে যোগদান করতেছে এখন আপনারা তার জন্য দোয়া করবেন আল্লাহ যেন তাকে ইসলামের জন্য এবং আমাদের তার কল্যাণের কল্যাণের আলাদা করবেন

আসসালামু আসলে পারিবারিক ব্যক্তিত্বের হয় একটা বিশেষ দিন এবং আমার এই বিশেষ দিনে বিশেষ ব্যক্তিত্বwidehat আজকে বলতে আমি আজকে জন্য আল্লাহর এই করেন এবং এই আমি কাছে সবার কাছে আমি যে নিয়তে যে আশায় যে তিনটে চেতনায় আমি রাজনীতি শুরু করেছিলাম এবং মাঝখানে যে নিয়তে রাজনীতি দূরে ছিলাম এবং আবার যে নিয়তে আল্লাহ আমার এখানে নিয়ে আসলেন আল্লাহ যেন মানব সেবা আল্লাহ যেন আমাকে সেই কিছু দিনের সেবা সেবার লোকে আমার অনুভব করেন কিছু আজ পর্যন্ত এই আমি কামনা করছি সবার কাছে কিছু করে হুজুরের কাছে আমি অসুস্থ মানুষ আমার বয়স পেয়ে আপনার নজর সুস্থ রাখেন দীর্ঘজীবী করেন এবং সর্বোপরি আল্লাহ ইমানের সাথে মৃত্যু দেন সবাইকে আল্লাহু আকবার আল্লাহু আকবার প্রত্যেকwidehatের সামনে কি প্রকাশ করতে হবে পাঁচ ইচ্ছা প্রকাশ করতে হবে আর شوار کو اور دلیش کے طرح کرنا ہے اللہ <سؤال> محمد عشق سے شبنی کے لئے محمد عشق سے زمین اللہ کے پیشت بدل دے اللہ نے